যাই হোক বন্ধুরা, গত SSC GD 2024-এর 21শে ফেব্রুয়ারি ফার্স্ট শিফটের যে ম্যাথগুলো ছিল সেই ম্যাথগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, পুরো ম্যাথটাই করব। আর আগের ভিডিওর মতো এই ভিডিওতে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, যে সঠিক উত্তর দিতে পারবে কমেন্টের মাধ্যমে তাকে ফোনপের মাধ্যমে 20 টাকা উপহার দেওয়া হবে, যেটা দিয়ে তোমরা বই খাতা পেন কিনতে পারবে। ঠিক আছে, চলো আমরা ফার্স্ট কোশ্চেনটা দেখি। আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি, বলছে একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, পার্শ্বতলের ক্ষেত্রফল কত? একটা ঘনক আছে যার বাহুর দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, তার মানে আমি বাহুকে এ বলে লিখি আমরা, তাহলে এ এর মান হচ্ছে 14 সেমি। পার্শ্বতলের ক্ষেত্রফল বলেছে, পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আমি বলেছিলাম পরিমিতির কিছু চ্যাপ্টার আছে যেটা ফর্মুলাটাই মনে রাখবে, অঙ্কটা অত বেশি মাথা ঘামিয়ে আমার লাভ নাই, এগুলো থেকে ডিটেলস আমরা খুব একটা দেয়নি তোমাদের জিডির জন্য। তাহলে পার্শ্বতলের ফর্মুলা হচ্ছে 4a², তার মানে কি 4 গুণিত 14 স্কোয়ার, তার মানে 4 গুণিত 196, তার মানে আমার উত্তর দাঁড়াচ্ছে কত? 784 সেন্টিমিটার স্কোয়ার। এইটা হয়ে গেল আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার যদি বলতো সমগ্র তলের ক্ষেত্রফল কত, তাহলে সেক্ষেত্রে আমরা ফর্মুলাটা লিখতাম 6a², তার মানে 6 গুণিত 196। এটা হয়ে যেত আমার সমগ্র তলের ক্ষেত্রফল। ঠিক আছে, এটা পরিমিতির একটা বেসিক রুল অনুযায়ী আমরা অঙ্কটা করলাম, খুবই সোজা অঙ্ক এটা একটা। শেষ দুটি সংখ্যার সমষ্টি কত? আমাদের কাছে চারটে সংখ্যা আছে, শেষ দুটি সংখ্যার গড় প্রথম দুটি সংখ্যার গড়ের দ্বিগুণ, তার মানে কি এটা যদি x হয় এর গড় হবে 2x, তাহলে এর সমষ্টি কি হবে? এর সঙ্গে 2 গুণ করবো আমরা, এখানে সমষ্টি পাবো 2x, আর এর সমষ্টি কত পাবো? এর সঙ্গে 2 গুণ করবো, এর সমষ্টি পাবো 4x। তাহলে মোট আমরা কত পাচ্ছি? 4x আর 2x মিলে 6x। এই 6xটা হচ্ছে টোটাল চারটে সংখ্যার সমষ্টি। আর এখানে চারটে সংখ্যার সমষ্টি কত বলা হয়েছে? 4 গুণিত 24 মানে 96। তাহলে x এর ভ্যালু কত পাবো? 4 গুণিত 24 বাই 6, 6 দিয়ে 4 6 24, মানে 4 4 16। আমি x এর ভ্যালু পেয়ে গেলাম 16। আর উত্তরে কি চেয়েছে? শেষ দুটি সংখ্যার সমষ্টি কত? শেষ দুটি সংখ্যার সমষ্টি তো 2x, তাহলে 2 এর সঙ্গে 16 গুণ হয়ে গেল 32। এটা গেল অঙ্কটার কনসেপ্ট। এবার আমি যদি ছোট্ট করে ভাবি, অঙ্কটাকে যদি পরীক্ষা হলে একটু ভাবি যে খুব তাড়াতাড়িভাবে করবো, তাহলে আমরা কিভাবে ভাবতে পারি অঙ্কটাকে একটু ভালো করে দেখো। বলে দিয়েছে প্রথম দুটি সংখ্যার গড় শেষ দুটি সংখ্যার গড়ের দ্বিগুণ, তাহলে এ যদি 1 হয় এটা হবে 2, তাহলে মোট কত হচ্ছে এদের? 2 আর 1 3।
মোট পেয়ে যাচ্ছি এটাকে যোগ করে 3, আর চারটে সংখ্যা আছে, তার মানে কত? 3 4 12 পেয়ে গিয়েছি। মোট আমরা কত পেয়ে যাচ্ছি? 3 4 12। তাহলে এর মোট আমরা পেয়ে যাচ্ছি 12, আর 12টাকেই বইয়ে বলা আছে কত? 4 24 96, 12টাকে বলা আছে 96। তাহলে একের মানটা কত পাবো আমরা? 96 বাই 12, 8 12 96, মানে 8। এটা একটু আবার দেখাবো। দেখো শর্টকাটটা কি, এটা যদি এক গুণ হয় এটা হবে দ্বিগুণ। তাহলে মোট আমরা কত পাচ্ছি? মোট আমরা পাচ্ছি কত? 3। এবার 3-এর সঙ্গে 2 যদি গুণ করি আমরা পাবো 6। এটা পেয়ে যাচ্ছি টোটালটার সমষ্টি। আর এই সমষ্টিটাকে বলে দিয়েছে কত? 4 24 96। তাহলে 6-এর মান যদি 96 হয়, একের মান কত হবে? 96 বাই 6, 6 16 96, মানে কত পেয়ে যাচ্ছি? 16। তাহলে এর গড় পেয়ে গেলাম 16। তাহলে আর এর গড় কত পাবো? এর গড় পাবো আমি 32, 16 দুগুণে 32। এবার যদি বলে যে সমষ্টি কত, একে 2 দিয়ে গুণ করলে আমি পেয়ে যাচ্ছি এর সমষ্টি 32। এটা এইভাবেও শর্টকাটে বোঝা যাবে। চলো আমরা 3 নম্বর অঙ্কটা দেখি। 3 নম্বর অঙ্কটা আমাদের স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বর অঙ্কটা আমাদেরকে কি বলে দিয়েছে? 3 নম্বর অঙ্ক আমাদেরকে বলে দিয়েছে যে 30, 120, 15 চতুর্থ সমানুপাতি কত? 30, 120, 15 আর এই চতুর্থ সমানুপাতিটা আমাকে নির্ণয় করতে হবে। দেখো এই ফর্মুলাটা যদি আমরা করি কি করবো? 15 গুণিত 120 বাই 30, মানে 30 4 4 15 60, এটা গেল ফর্মুলা। দ্বিতীয় গুণিত তৃতীয় বাই চতুর্থ, এই দ্বিতীয় গুণিত তৃতীয় বাই প্রথম। আর যদি নর্মাল আমরা ভাবি, আমরা কি জানি সমানুপাত মানে এই দিকের অনুপাত আর এই দিকের অনুপাত, দুটো অনুপাত সমান হবে, তাই না? দেখো ভালো করে, সমানুপাত মানে আমরা কি জানি? এই দিকের অনুপাত আর এই দিকটার অনুপাত, যেখানে সমানুপাত চিহ্ন আছে সেই দুটো অনুপাত সমান হবে। 30 আর 120 এর অনুপাত কত হচ্ছে? 30 একে 30, 30 4, মানে একের সঙ্গে 4 গুণ করছি, তাহলে 15-র সঙ্গে তুমি 4 গুণ করে নাও, তাহলে তুমি উত্তর পেয়ে গেলে এখানে 60। এইভাবে এটা অঙ্ক তুমি করতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন দেখি। এটা খুবই সোজা একটা অঙ্ক ছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 4 আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি। বলেছে এ এর 4-এর 5 অংশ বি এর 2-এর 5 অংশ সমান, এ এর 4-এর 5 সমানই বি এর 2-এর 5। এর মানে তো আমরা জানি গুণ, তাহলে এ গুণিত 4/5 সমানই বি গুণিত 2/5। 5 5 কেটে গেল, 2 একে 2, 2 দুগুণে 4, মানে এ গুণিত 2 সমান বি গুণিত 1। এ বাই বি করতে হবে আমাকে। এ যদি বি কে ডেকে নেয়, এই যে 1, সে 2 কে তার নিচে ডেকে নেবে, তাহলে এ is to B আমি কি পেয়ে গেলাম? 1:2। এটা গেল আমাদের কোশ্চেন নাম্বার 4।
এবার চলো আমরা কোশ্চেন নাম্বার 5 দেখি। কোশ্চেন নাম্বার 5 আমাদেরকে কি বলে দিয়েছে? বলেছে এ 20% বৃদ্ধি পায়, তারপর 30%। একটি সংখ্যা না এ প্রথমে, তাহলে এ প্রথমে 20% বৃদ্ধি পায়, আমি এ কে 100 ভাবছি, তাহলে প্রথমে যদি 20% বৃদ্ধি পায় তাহলে এখন হয়ে গেল কত? 120, তার উপরে 30% কমছে, তাহলে 120 30% মানে কত? 3 12 36 কমবে। তাহলে 120 থেকে 36 যদি বাদ দাও, উত্তর হচ্ছে তোমার 84, উত্তর হচ্ছে 84%। তাহলে টোটালের উপরে হলো কত? 84। আর যদি এই কোশ্চেনটা বলতো কত কমলো, তাহলে 100 থেকে 84 হলো, তার মানে কত কমলো? তার মানে কমলো সে 16 কমলো, 16% কমলো, সেই জন্য 100টা 84 দাঁড়িয়ে গেল। এটা গেল কনসেপ্ট। প্রথমে 100 ছিল, 20 বাড়ালাম, তারপরে 30% কমালাম। এবার এটা যদি সাকসেসিভ ডিসকাউন্টের মতো যদি আমরা ভাবি অঙ্কটা, তাতেও অঙ্কটা আরো সোজা হবে। অঙ্কটা আমাদেরকে বলে দিয়েছিল প্রথমে 20% বেড়েছে, তাহলে 20% বৃদ্ধি মানে প্লাস, 30% কমছে মানে মাইনাস, মাইনাস 20 গুণিত 30 বাই 100, তার মানে কত? এখানে পাচ্ছি আমরা মাইনাস 10 মাইনাস 6 মানে মাইনাস 16%, তার মানে 16% কমবে। তাহলে 100 থেকে 16 বাদ দিয়ে দাও, তাহলে এখন তার হাতে রয়েছে 84%। এটা গেল সাকসেসিভ ডিসকাউন্টের মতো অঙ্কটা। এবারে চলো আমরা কোশ্চেন নাম্বার 6 দেখি। কোশ্চেন নাম্বার 6 তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোশ্চেন নাম্বার 6 আমাদেরকে কি বলে দিয়েছে? একটি ব্যাংকে অ্যাকাউন্টে 1000 টাকা জমা রেখেছে, মাসিক 5% সুদ প্রদান করে, 2 বছর পর সুদ কত? খুব সোজা কোশ্চেন, সুদের অঙ্ক। আমরা কি জানি? সুদ মানে হচ্ছে আসল গণিত সময় গণিত সুদের হার বাই 100, তার মানে আমার দাঁড়াচ্ছে 5 দুগুণে 10, 10 গুণিত 10, তাহলে সুদ পাবো আমি 100 টাকা। এটা খুবই সোজা, এই সিস্টেম অঙ্কগুলো খুবই সোজা অঙ্ক ছিল। কিন্তু এই অঙ্কটাকে আমি যদি ভাবি যে এর চেয়েও শর্টে কীভাবে ভাবতে পারি, তাহলে আমরা কী করে ভাববো একটু দেখো। 1000 টাকা 5% সুদ দিচ্ছে, তাহলে 1000 টাকার 5% সুদ 2 বছরে, তার মানে 1000 টাকার সুদ হবে 10%। 1000-এর 10% মানে কত? 100। আমি ডাইরেক্ট ভাবতে পারি অঙ্কটাকে, তাই না? চলো এরপরে নেক্সট অঙ্ক আমরা ভাবি। নেক্সট অঙ্ক আমাদেরকে কি বলে দিয়েছে? Question number 7। Question number 7 আমাদেরকে বলে দিয়েছে কি, একটি টেবিল 11,480 টাকা বিক্রি করে 18% ক্ষতি হয়েছে, টেবিলটি 15,540 টাকা বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হতো? একটি টেবিল সিপি জানি না, আমি সিপিটাকে সবসময় 100 ধরবো, দিয়ে সে 18% ক্ষতিতে বিক্রি করেছে, তারপরে এখন এসপিটা কত দাঁড়াচ্ছে? 100 মাইনাস 18, তার মানে 82%। এই 82%-এর মানটাই তো বলে দিয়েছে আমাদেরকে কত? 11,480, 11,480 বলে দিয়েছে 82%-এর মান। তাহলে আমি সিপিটা দেখে নিই, 100%-এর মান কত? 11,480 বাই 82 ইন্টু 100, তাই তো? এইটা দেখবে 14 দিয়ে কেটে যাবে, কারণ 4 দুগুণ 8 হয়ে যায়, তাহলে 140 গুণিত 100, তার মানে 14,000। তাহলে টেবিলটার অরিজিনাল দাম ছিল কত? 14,000। আমি এটাকে বিক্রি করেছি কত টাকায়? 15,540 টাকায়। 15,540 টাকা বিক্রি করেছি, তাহলে আমার লাভ কত হয়েছে? লাভ হয়েছে 1540 টাকা। আর লাভ হয় সবসময় সিপির ওপরে, তাহলে 1540-এর উপরে যদি আমি লাভ দেখি, 1540 বাই 14,000 ইন্টু 100, দুটো শূন্য কেটে দিলাম, 0 0 14 11, তার মানে মোটের উপরে লাভ হলো তার 11%। যখন সে 11,480 টাকা বিক্রি করছে তখন তার 18% ক্ষতি হচ্ছে, যখন সে 1540 টাকা বিক্রি করছে তখন তার মোটের উপরে 11% লাভ হচ্ছে। এটা গেল আমাদের কোশ্চেন নাম্বার কত? এটা 7, কোশ্চেন নাম্বার 7 গেল আমাদের। এবার এই কোশ্চেনটাকে আরো অন্যরকমভাবে যদি ভাবতে চাও, যদি আরেকটু শর্টকাটে ভাবতে চাও, তাহলে কি করে ভাববে একটু দেখি, ঠিক আছে? এই কোশ্চেনটাকে যদি আমি একটু শর্টকাটে ভাবতে যাই, দেখো 100 টাকা যদি সিপি হয়, 18% যদি ক্ষতি করে, তাহলে 82 টাকা বিক্রি করছে। আমি এখানে যদি বলি 11,480টায় 82, আর 15,540 টাকা পরে বিক্রি করেছে, 15,540 টাকা যখন বিক্রি করছে তখন সেটা কত পার্সেন্ট হচ্ছে? এইটা যখন করবে 82 বাই 11480 ইন্টু 15,540, এটা কাটাকুটি করে তোমরা পাবে 111%। এবার 100% তার পয়েন্ট হলো, আর পরে সেটা দাঁড়ালো 111%, তার মানে সে লাভ করেছে 11%। এই অঙ্কটা এইভাবেও করা যেতে পারে, ঠিক আছে? আর ওইটা গেল কনসেপ্ট। ওই কোশ্চেনটাই যে সিপি চায় না জেনে আমি অঙ্কটা, এই অঙ্কটা আমি সিপি জানি না, না জেনে অঙ্কটা করছি, আর যেভাবে আগে দেখালাম সেভাবে আমি সিপিটাকে বার করলাম, তার উপরে লাভ ক্ষতিটা হিসাব করলাম। পার্সেন্টের জায়গায় যদি আমাকে টাকা বলে দিত যে কত টাকা লাভ করেছে, তখন আমাকে সিপিটাকে জানতেই হতো। তার জন্য আমি চেষ্টা করবো আমরা কি প্রথমে সিপিটাকে জানাবো, ঠিক আছে? আমরা কোশ্চেন নাম্বার 7 আমরা আলোচনা করলাম। এবার চলো কোশ্চেন নাম্বার 8 নিয়ে দেখি। কোশ্চেন নাম্বার 8 আমাদেরকে কি বলে দিয়েছে। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 8টা নিয়ে আমার একটু কিছু বলার আছে। এই কোশ্চেন নাম্বার 8 তোমাদের হোমওয়ার্ক থাকলো, অঙ্কটা একটু ক্যালকুলেটিভ, এই জন্যই দিচ্ছি তোমাদেরকে, যে সঠিক উত্তর করতে পারবে সবারই ফার্স্ট কমেন্টের মাধ্যমে যে সঠিক উত্তর জানাতে পারবে তার জন্য ফোনপেতে 20 টাকা প্রাইস থাকবে, যেটা তোমরা বই খাতা পেন কিনতে পারো, ঠিক আছে? এই কোশ্চেন নাম্বার 8 হয়ে গেল তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার 9 নিয়ে আমরা আলোচনা করি। কোশ্চেন নাম্বার 9 আমাদেরকে কি বলে দিয়েছে? আর যদি বা তোমাদের কেউ উত্তর করতে না পারো, যদি বা কেউ কমেন্টের মাধ্যমে জানাও কোশ্চেনটা নিয়ে আলোচনা করে দিতে, আমি নেক্সট ভিডিওতে ফার্স্টে এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করে দেবো, ঠিক আছে? কোশ্চেন নাম্বার 9 দেখো বলছে এ বি একটি কাজ 14/3 দিনে করতে পারে, এ আর বি মিলে একটা কাজ করছে 14/3 দিনে, বি আর সি মিলে করছে 12/5 দিনে, আর সি আর এ মিলে করছে 16/3 দিনে। তাহলে তারা দুদিন একসঙ্গে কাজ করেছে, তাহলে কত অংশ কাজ তাদের বাকি থাকবে, কত অংশ কাজ তারা করেছে সেটা আমাদেরকে বার করতে হবে। দেখো আমরা এটা জানি, এদেরকে আমরা লসাগু করি, আগের ভিডিওতে আমরা দেখেছি। এই যে 14, 12 আর 16 যদি আমরা লসাগু করি, একটু দেখো এই জিনিসটা কেন আমি করে দেখাচ্ছি তোমাদেরকে, পরীক্ষা হলে খুব সোজা হবে জিনিসটা। দেখো 2 7 14, 2 6 12, 2 8 16, 2 দিয়ে 2 3 6, 2 4 8, তাহলে 3 4 12, 7 12 84, 84 গুণিত 4, 84 গুণিত 4 তুমি পাবে 336। তুমি 336 পাবে এদের লসাগু। তার মানে পুরো কাজটা ছিল 336 ইউনিটের, পুরো কাজটা ছিল আমার কত? 336 ইউনিটের। তুমি 14/3 দিয়ে বা 14/3 দিনে 336 ইউনিট কাজ যদি করতে পারে, একদিনে কত করবে? আমরা কি করব, 336কে 14/3 দিয়ে ভাগ করব, তাই না? এইভাবে এটা করবো। তার মানে আমরা কিছু করবো না, আমি 14 দিয়ে ডাইরেক্ট 336কে যদি ভাগ করি, আমরা ভাগ কিন্তু করবো না। দেখো এখানে আমি 14 বানিয়ে দেবো, এই 2 আর দেখো আমরা এখানে 14 বানাবো, তাই না? তাহলে দেখো 7 2 14 আমি পেয়ে যাচ্ছি, তাহলে 3 4 12, 12 দুগুণে 24, তাহলে 14 দিয়ে 336কে কাটলে আমরা 24 পাবো, আর 3টা তো পড়ে যাবে, তাহলে 3 24-এ এটা পেয়ে যাবো আমরা 72। আবার দেখো যখন তোমরা 336কে, আবার 336কে তো আমরা 12/5 দিয়ে ভাগ করবো। আমি আবার বোঝাচ্ছি, দেখো 336কে 12/5 দিয়ে ভাগ করবো, 5টা তো উপরে চলে যাবে ভাগের ক্ষেত্রে। তাহলে এবার 12 দিয়ে যখন 336কে কাটবো, এখানে তুমি 12 বানাও, দেখো 3 আর 4কে গুণ করলে তুমি 12 পাবে, তাহলে কে কে পড়ে রয়েছে? 7 দুগুণে 14, 14 দুগুণে 28, তাহলে এখানে আমি পাবো 28 গুণিত 5, তারপরে এটা কত পাবো? 5 8 40 0, 5 দুগুণে 10 আর 4 14, এটা পাবো আমি 140, তাই না? এটা আমি পাবো 140। বেশ, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো, নেক্সট আমাদের আছে 16/3 দিয়ে ভাগ করবো। তাহলে আবার দেখো আমি আরো একবার বোঝাচ্ছি, 336কে আমি 16/3 দিয়ে ভাগ করছি, 3টা তো উপরে চলে যাবে, তাহলে 16 দিয়ে 336কে যখন ভাগ করবো আমি 16 বানাবো, 4 আর 2 দুগুণে 4, 4 4 16, মানে পড়ে রয়েছে 3 আর 7 21, 21-এর সঙ্গে 3 গুণ করলে 3 একে 3, 3 দুগুণে 6, মানে পেয়ে যাচ্ছ তুমি 63। ঠিক আছে, তাহলে এটা গেল তোমার টোটালের উপর হিসাব। ঠিক আছে, এইভাবে তাহলে আমাকে পরবর্তীকালে আর ভাগ করে দেখে টাইম নষ্ট করবো না, আমরা লসাগু থেকেই ভাগটা বুঝতে পারবো। এবার দেখো এখানে টোটাল আমরা পাচ্ছি কত, 3 আর 2 5, 6 4 10 আর সাথে 17 7 আর 1 2, মানে 275 পাচ্ছি। কিন্তু এখানে দুটো এ, দুটো বি আর দুটো সি মিলে 275 পাচ্ছি। তাহলে একটা এ, একটা বি আর একটা সি করলে কি পাবো আমরা? 275/2। তাহলে এরা একদিনে কত করবে? এরা একদিনে করবে 275/2 কাজ, কিন্তু করেছে কদিন ধরে? দুদিন ধরে। তাহলে দুদিনে কত করবে? 275/2 গণিত 2, তাহলে তারা করবে 275 ইউনিট কাজ।
তাহলে কত কাজ করা হলো? 336-এর মধ্যে 275 করা হলো, এটা হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে? হ্যাঁ, আরেকটা জিনিস আমি মিস করেছি তোমাদেরকে বলতে, যখন তোমাদের ভগ্নাংশ থাকে না, যখন এই অঙ্কগুলোতে ভগ্নাংশ থাকে, যখন টোটাল কাজের ইউনিট বার করি আমরা তো লসাগু করে দিই, কিন্তু এখানে ভগ্নাংশ থেকে গিয়েছে, আমরা তখন কিচ্ছু না, উপরগুলো লসাগু করে দেবো, 14, 12 আর 16, এদেরকে লসাগু করলে আমরা 336 পাবো। আবার 3, 5 আর 3-এর গসাগু করবো, এদের গসাগু সবসময় এক, তার মানে আমি লসাগুটাই পেয়ে গেলাম এখানে 336। ঠিক আছে? এটা মিস হয়ে গেছিলো বলতে, তাই বলে দিলাম। এই অঙ্কগুলোকে ঘাবড়াবে না, বেশিরভাগ ছেলে এই অঙ্কগুলো ছেড়ে চলে আসে ভগ্নাংশ দেওয়া থাকলে। ঠিক আছে? অঙ্কটা খুবই সোজাভাবে বোঝানোর চেষ্টা করলাম। এবার চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10। Question number 10 আমাদেরকে কি বলে দিয়েছে? 5টি শার্টের ক্রয় মূল্য 3টি শার্টের বিক্রয় মূল্যের সমান হলে লাভের শতকরা হার কত? দেখো 5টি শার্টের ক্রয় মূল্য মানে 5টি শার্টের ক্রয় মূল্য মানে 5 গুণিত সিপি, 3টি শার্টের বিক্রয় মূল্যের সমান মানে 3 গুণিত এসপি, 5টি শার্টের ক্রয় মূল্য 3টি শার্টের বিক্রয় মূল্য দুটোকে সমান বলেছে, সমান লিখে দিয়েছি। তাহলে সিপি যদি এসপি কে ডেকে নেয় তাহলে 3 এই 5কে ডেকে নেবে, তাহলে সিপির মান কত পেয়ে গেলাম 3, এসপির মান পেয়ে গেলাম 5। তাহলে লাভ কত? প্রফিট হচ্ছে তার 5 মাইনাস 3 মানে 2। কার উপরে হয় প্রফিট? সবসময় সিপির উপরে, 2/3 গুণিত 100, 200/3 মানে 66.66%, 66.66%। ঠিক আছে, এটা গেল আমাদের কোশ্চেন নাম্বার 10। 11, কোশ্চেন নাম্বার 11 আমাদেরকে বলে দিয়েছে নিচের কোন সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হবে না। দেখো 11 দ্বারা বিভাজ্য ফর্মুলা কি? আমি এখানে অপশন নাম্বার 2টা যেটা অ্যান্সার সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, 2, 7, 6 আর 3। এইটা আমরা কি করব? সবসময় মাথায় রাখবে এক ঘর টপকাবো, 2 আর 6, 7 আর 3, 2 আর 6কে যোগ করবো কত পাবো? 8, 7 আর 3কে যোগ করবো কত পাবো? 10। এদের দুজনের গ্যাপ যদি 0 হয় বা 11 দিয়ে ভাগ যায় এমন যদি সংখ্যা হয় তবে পুরো সংখ্যাটা 11 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমার এখানে শূন্যও পাচ্ছি না আর এদের গ্যাপ পেয়ে যাচ্ছে আমি 2, তাহলে এটা 11 দিয়ে ভাগ যাবে না। ঠিক আছে, এখানে অপশন নাম্বার বি হবে অ্যান্সার। তুমি যদি এখানে যে কোনো অপশনকে তুমি যদি দেখো, যেমন আমি যদি ফার্স্ট অপশনটাকে দেখি 2 7 2 8, 2 7 2 8, এটাই যদি দেখো তাহলে দেখো 2 আর 2 যোগ করে কত পাবো? 2 আর 2 যোগ করে আমরা পাবো 4, আর 8 আর 7 যোগ করে কত পাবো? 8 আর 7 যোগ করে পাবো 15। 15 আর 4-এর গ্যাপ কত? 15 আর 4-এর গ্যাপ হচ্ছে 11, তার মানে পুরো সংখ্যাটাই 11 দিয়ে ভাগ যাবে। হয় এই গ্যাপটা 11 হতে হবে বা 11 দিয়ে ভাগ যায় এমন সংখ্যা হতে হবে, কিংবা 0 হতে হবে, তবে পুরো সংখ্যাটা 11 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার 12 আমরা দেখে নিই। কোশ্চেন নাম্বার 12 তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোশ্চেন নাম্বার 12 আমাদেরকে কি বলে দিয়েছে? একটা সরল দেওয়া আছে, খুব সুন্দর একটা সরল। 420 ভাজিত সরি 420 যুক্ত আছে, 420 যুক্ত 64 ভাজিত 8 মাইনাস 3 গণিত 2, এটা আমাদের আছে। এবার দেখো আমরা কি করব, প্রথমে ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ করব। তাহলে এখানে কি হবে, 420 প্লাস এটা করলে 8 পাবো আর 3 দিয়ে 6 পাবো। তাহলে এবার কিসের কাজ করবো, আমরা যোগের কাজ করব। তাহলে 420 আর বা এটা তুমি ফার্স্টে বিয়োগের কাজটা করে দাও, 8 মাইনাস 6 মানে 2, তাহলে 420 প্লাস 2 মানে উত্তর হবে আমাদের 422। এই দুটো কাজ তুমি পরীক্ষা হলে টাইম বাঁচানোর জন্য একসঙ্গে করবে, বদমাস রুল অনুযায়ী করতে গেলে টাইমটা বেশি লাগবে। ওই রুলই ফলো করছি কিন্তু স্কিপ করে স্টেপ জাম্প করছি আমরা, আর কিচ্ছু না। আমার উত্তর হয়ে গেল 422। বেশ, চলো কোশ্চেন নাম্বার 13। কোশ্চেন নাম্বার 13 তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোশ্চেন নাম্বার 13 বলে দিয়েছি কি, 42 যুক্ত 43 মাইনাস 6 অফ 4 গণিত 45 ভাজিত 7 মাইনাস 2, এটা আমাদের বলা আছে। দেখো আমরা ফার্স্টে ব্র্যাকেটের কাজ করবো, তাহলে 7 থেকে 2 চলে গেলে কত পাবো 5, আবার 45কে 5 দিয়ে ভাগ করলে পাবো 9। তাহলে এখানে কত করবো আমরা, 42 যুক্ত 43 মাইনাস 6 অফ 4 মানে 24 গণিত এটা হয়ে যাবে 9। তাহলে 42 আর 43 মিলে আমরা পেয়ে যাচ্ছি 85 মাইনাস 4 9 36 6 হাজার 1 9 দুগুণে 18 আর একে 4 9 18 19 21 216, 216 থেকে তুমি 85 বাদ দিলে তুমি পাবে মাইনাস 131, এটা হবে তোমার অ্যান্সার। ঠিক আছে, একটু দেখে নাও, এই দুটো যোগ করে দিলাম, এর কাজ আগে করলাম, 7 থেকে 2 চলে গেলে 5, 45কে 5কে ভাগ করলে 9, আর 6 অফ 4 মানে 6-এর সঙ্গে 4 গুণ অবস্থা 24, আর মিডিলের আবার গুণ অবস্থা রয়েছে সেটা করলাম 216। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন একটা আমাদের টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে অঙ্কটা দিয়েছে, খুব সুন্দর একটা অঙ্ক। ঠিক আছে, বলছে এক্স বি বিন্দু থেকে 12 কিমি পার ঘন্টা বেগে দূরত্ব শুরু করে 6 ঘন্টা পরে ওয়াই ব্যক্তি তার থেকে যাত্রা শুরু করলো পি থেকে 16 কিমি দূরে বিশাল থেকে যাত্রা শুরু করে বি থেকে কত দূরে এক্স ব্যক্তি বলছে পি বিন্দু থেকে, দেখো 14 কোশ্চেনটা, পি একটা বিন্দু থেকে এক্স প্রথমে চলতে শুরু করলো। ঠিক আছে, এক্স এর স্পিড ছিল 12 কিমি পার আওয়ার। 6 ঘন্টা পর এখান থেকে এবার ওয়াই শুরু করলো, ওয়াই স্পিড ছিল 16 কিমি পার ঘন্টা, কিন্তু এক 6 ঘন্টা গিয়েছে তারপরে শুরু করেছে। তাহলে এই যখন 6 ঘন্টা ধরে এমনি করতে করতে অনেকটা দূর চলে যাবে, 6 ঘন্টায় কত যাবে, 12 গুণিত 6, সে 72 কিমি অলরেডি চলে যাবে। যখন পি এইখানে দাঁড়িয়ে, সরি এক্স যখন এইখানে দাঁড়িয়ে আছে আর ওয়াই তখন স্টার্ট করছে, তখন এদের মধ্যে দূরত্বটা হয়ে যাচ্ছে কত? 72। তাহলে আমরা জানি রিলেটিভ স্পিড 72, আর একই দিকে যাচ্ছে, তাহলে গতিবেগগুলো বিয়োগ হবে 16 মাইনাস 12, তাহলে 72 বাই 16 থেকে 12 চলে গেলে কত হয়? 4, 4 18 72, মানে 18 ঘন্টা। ওয়াই 18 ঘন্টা পর গিয়ে এক্স কে ধরতে পারবে। আর ওয়াই স্পিড কত ছিল? 16 কিমি পার ঘন্টা। তাহলে 18 ঘন্টায় সে কতটা যাবে? 16 গুণিত 18 মানে 288 কিমি। মানে এখান থেকে 288 কিমিতে গিয়ে এরকম কোনো জায়গাতে গিয়ে এক্স আর ওয়াই তাদের দেখা হবে, ঠিক আছে? চলো এবার নেক্সট কোশ্চেন দেখে নাও, কোশ্চেন নাম্বার 15। কোশ্চেন নাম্বার 15 আমাদেরকে কি বলে দিয়েছে? মোবাইলে হ্যাং হয়ে যাচ্ছে। দেখো কোশ্চেন নাম্বার 15 আমাদেরকে কি বলে দিয়েছে? ইউ ভি এর চেয়ে 5% বেশি, ইউ আর ভি আছে, ভি এর চেয়ে ইউ 5% বেশি, ভি যদি 100 হয় তাহলে ইউ হবে 5% বেশি মানে 105, তাহলে ভি ইউ এর চেয়ে কত কম? এই দেখো 5 কম। কার থেকে বলেছে? ইউ এর থেকে, যার থেকে বলে তার মানটা নিচে, তাই না? আগের ভিডিওতে আমি বললাম। তাহলে 5 দুগুণে 10 মানে 100 বাই 21, এটা হবে তোমার 4.7%, 4.7%। এবার এটা তুমি যদি ভাবো যে আমি অপশান দেখে করবো, অঙ্কটা দেখো সব অপশানগুলোতে আছে 2, 5 আর 3, তাহলে 2 তো হবেই না, 100 দিয়ে 21কে ভাগ করলে 2 হবে না, 5 তো পেরিয়ে যাবে, আর 3 করলেও হবে না, 4ই একমাত্র, 4 কুড়ি 80 কাছাকাছি, সেই জন্য অপশান দেখে তুমি এটা লিখে দিতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনটা দেখি। Next question, question number 16। Question number 16 আমাদেরকে কি বলে দিয়েছে? কোশ্চেন নাম্বার 16 বলে দিয়েছে একটি পণ্যের মুদ্রিত মূল্য বিক্রয় মূল্যের যথাক্রমে 6, বেশ এমআরপি বলে দিয়েছে 6600 আর এসপি বলে দিয়েছে 4752, 4752। 6600 টাকার মালটা 4752 টাকা বিক্রি করছে, তাহলে ক টাকা ছাড়ছে? 2 আর 8 10, 6 1 4 10, 7 1 8 1 16, 7 1 8 1 16, 8 16, 7 1 5 1 8, 5 1 1 6, মানে 1848 টাকা ছাড়ছে। আর ছাড় হবে এমআরপি থেকে, যার থেকে ছাড় হবে তার মান নিচে বসে, যার থেকে আমরা কাজ করব মনে রাখবে, যার থেকে আমরা কাজ করব তার মান সবসময় নিচে। তাহলে 1848 টাকা ছাড়া হয়েছে 6600 টাকার উপরে, গণিত 100, এটা কত হবে বলো? এটা 11 দিয়ে কাটলে 6 11 66, 11তে 11তে 11, 7 74, 6 11 66, 6 11 66 আর 74, মানে এটা হবে তোমার কত?
এক সেকেন্ড, এটা তুমি ডাইরেক্ট 66 দিয়ে ভাগ করে দিতে পারবে। লাস্টে 8 আছে, 6 দিয়ে 8-এর ঘর যেতে গেলে লাস্টে 8 থাকতে হবে এমন কোনো সংখ্যা। 6টা 48, মানে দেখো এখানে 88 হবে একমাত্র, ঠিক আছে? লাস্টে 8 থাকবে এমন সংখ্যা তুমি এখানে 28 ছাড়া অপশন আর কাউকে পাবে না। উত্তর বলে দাও ডাইরেক্ট 28%, কারণ বাকিগুলোতে 2 আছে, 4 আছে আর 5 আছে। 2 যদি করো তাহলে 6 দুগুণে 12 হয়, যদি তুমি 5 করো তাহলে 5 6 30 হয়, আর যদি তুমি 4 করো তাহলে 4 6 24 হয়। তাহলে এখানে একমাত্র 8ই আছে, 6 8 48 বসে, সেই জন্য অপশন ডাইরেক্ট দেখে তুমি 28% করো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17। একটি বইয়ের মুদ্রিত মূল্য 5/12 দামে বিক্রি করলে 50% লোকসান হয়, বইটির মূল্য ক্রয় মূল্যের অনুপাত। দেখো এমআরপি আর এসপি এই জিনিসটা একটু বোঝায়। বলছে মুদ্রিত মূল্যের 5/12, 5/12 কার বলেছে? মুদ্রিত মূল্যের, যার হয়, বারবার বলছি ভিডিওতে, যার কথা, যার ধরে আমরা কাজ করি তার মান সবসময় নিচে। এখানে মুদ্রিত মূল্যের মানে এমআরপি বলেছে, তাহলে 12 হয়ে গেল এমআরপি আর 5 হয়ে গেল এসপি, 5 এসপি। এবার 5 টাকা বিক্রি করে তার 50% লস হয়েছে, তার মানে আমি যদি সিপিটাকে 100 বলি তাহলে এসপি হবে 50, তাহলে 50টা যদি 5 হয় তাহলে 100টা কত হবে? 100টা হবে 10। তার মানে 10 টাকার মাল সে 5 টাকা বেচেছিল বলেই তো 50% লস হয়েছে। তাহলে এখানে এবার বলেছে কি এমআরপি আর সিপির মধ্যে অনুপাত, এমআরপি কত পেয়েছিলাম আমরা? 12 পেয়েছিলাম, 12, আর সিপি পেলাম 10, এদের অনুপাত কত? 12 আর 10 অনুপাত 2 দিয়ে 2 6 12, 2 5 10, মানে 6:5, ঠিক আছে? এটা গেল কোশ্চেন নাম্বার 17। এবার দেখো কোশ্চেন নাম্বার 18, কোশ্চেন নাম্বার 18 তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোশ্চেন নাম্বার 18টা আমাদেরকে একটা সরল দিয়ে দিয়েছে, 4400 মাইনাস 3200 ভাজিত 16 প্লাস 32 ইন্টু 4। আমরা যদি এইখানে প্রথমে ব্র্যাকেটের কাজ করি 16 দুগুণে 32, এখানে আমি 200 পেয়ে যাবো। তাহলে ডাইরেক্ট তুমি লিখো 4400 মাইনাস 200 প্লাস 4 দুগুণে 8, 3 4 12, 128। 4400 থেকে 2200, 200 যদি বিয়োগ দিয়ে দাও, 4200 যুক্ত 128, তুমি পাবে 4328, ঠিক আছে? এটা গেল কোশ্চেন নাম্বার 18। চলো কোশ্চেন নাম্বার 19। কোশ্চেন নাম্বার 19 আমাদেরকে কি বলে দিয়েছে দেখো। কোশ্চেন নাম্বার 19 আমাদেরকে বলা আছে কি, এ একটি কাজ 7 ঘন্টায় করতে পারে, এ একটি কাজ 7 ঘন্টায়, খুব সুন্দর একটা অঙ্ক। বি সি 21/4 ঘন্টায়, বি প্লাস সি 21/4, আর সি এ 7/2, সি এ বলেছে 7/2। আমি কি বলেছিলাম, যখনই ভগ্নাংশ থাকবে উপর গলার লসাগু নিচের গলার লসাগু, 7 21 আর 7-এর লসাগু সবসময় 21 হবে, 4 1 আর 2-এর লসাগু 1 হবে, তার মানে আমি পেয়ে যাবো এখানে 21। এবার লসাগু আমি পেয়ে যাবো 21। 7 দিয়ে 21কে ভাগ করলে এটা পাবো 3, 21/4 দিয়ে 21কে ভাগ করলে পাবো 4, আর এটা পাবো 21কে 7/2 দিয়ে যদি ভাগ করি তাহলে 21/7 বাই 2, দুইটা করে 7 3 21, মানে এটা পাবো আমি 6। ঠিক আছে, এরপরে দেখো জিনিসটা, টোটাল কাজ তো 21 ইউনিটের, তার মধ্যে এ করে 3, বি সি মিলে করে 4 আর সি এ মিলে করে 6। এ আমি ভাগ পেয়ে গেছি 3, এ যদি 3 হয়, সি আর এ মিলে যদি 6 হয়, তাহলে সি এর মান কত? 6 মাইনাস 3 মানে 3 পাবো। এখানে সি ও 3, এ ও 3, আর বি সি মিলে যদি 4 হয়, বি আর সি মিলে যদি 4 হয়, যদি সি 3 হয় তাহলে বি হবে 4 মাইনাস 3 মানে 1। তাহলে বি এই কাজটা করতে কত টাইম লাগবে? 21/1 মানে 21 ঘন্টা। ঠিক আছে, এটা গেল কোশ্চেন নাম্বার 19। এবার চলো কোশ্চেন নাম্বার 20 দেখে নিই। কোশ্চেন নাম্বার 20 আমাদেরকে কি বলে দিয়েছে? কোশ্চেন নাম্বার 20 বলে দিয়েছে কি, যদি দুটি সংখ্যা এমন আছে, প্রথম সংখ্যাটি হলো দ্বিতীয় সংখ্যার অর্ধেক, অর্ধেক কথাটা 1/2, প্রথম সংখ্যা হলো দ্বিতীয় সংখ্যার অর্ধেক, যার বলবে সে নিচে বসে, এটা হলো দ্বিতীয় সংখ্যা আর এটা হলো প্রথম সংখ্যা, যার বলবে তাকে নিচে করে দাও। তাহলে এখানে এদের গড় বলে দিয়েছে 15, দুটি সংখ্যার গড় যদি 15 হয় মোট কত হবে? 15 গুণিত 2 30, আর এদের দুটোকে যোগ করে আমি 3 পাবো, তাহলে 3-এর মানই 30। এখানে কি বলেছে, প্রথম সংখ্যাটি কত, একের মান কত হবে? 30/3 মানে 3 10 30, আমি পাবো 10। আমাদের 20টা কোশ্চেন এখানে আলোচনা করা হয়ে গেল। ঠিক আছে, এরপরে তোমরা কি করবে, যে কোশ্চেনটা হোমওয়ার্ক দিলাম সেটা উত্তর বার করে সবাই ফার্স্ট কমেন্টের মধ্যে জানা। জয় হিন্দ।